আজকের গল্প তিন চোর, ছোট গল্প বড় শিক্ষা। এক রাত তিন চোর মিলে এক ধনী ব্যক্তির বাড়ি থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা চুরি করলো। তারপর তারা টাকা পয়সা একটা ব্যাগে ভরে জঙ্গলের ভেতরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। কিছুটা পথ অতিক্রম করে অবশেষে তারা জঙ্গলের ভেতরে পৌঁছে গেল। জঙ্গলে পৌঁছানোর পর তাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। তাই তাদের মধ্যে এক চোর খাবার কেনার উদ্দেশ্যে জঙ্গলের পাশেই এক গ্রামে চলে যায়, আর বাকি দুই চোর টাকা পয়সা পাহারা দেবার জন্য জঙ্গলের মধ্যেই থেকে যায়। খাবার কিনতে যাওয়া চোরের মাথায় হঠাৎ এক কূটবুদ্ধি খেলে গেল। প্রথমে সে একটি হোটেলে গিয়ে পেট ভরে খাবার খেলো। তারপর সে জঙ্গলে থাকা তার বাকি সাথীদের জন্য খাবার কিনলো আর সেই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। সে ভেবেছিল তার সহযোগীদের বিষ মেশানো খাবার খাইয়ে মেরে ফেলবে, আর তারপর সমস্ত টাকা পয়সা সে নিজে একা আত্মসাৎ করবে। ওদিকে জঙ্গলের মধ্যে থেকে যাওয়া বাকি দুই চোরও এরই মধ্যে তাদের জন্য খাবার আনতে যাওয়া তাদের সেই সঙ্গীকে মেরে ফেলার ফোন দিয়ে এঁটেছিল। তারা ভেবেছিল তাকে মেরে তারা দুজনে মিলে নিজেদের মধ্যে সমস্ত টাকা পয়সা ভাগাভাগি করে নেবে। এভাবেই সেই তিন পাষণ্ড পাপিষ্ঠ মিলে ধন সম্পদের লোভে পড়ে একে অপরকে হত্যা করার ক্রূর পরিকল্পনাকে বাস্তবায়িত করল। যে চোরটি সমস্ত টাকা পয়সা নিজে একাই আত্মসাৎ করতে চেয়েছিল, সে ওই বাকি দুজন চোরের জন্য খাবার নিয়ে জঙ্গলে প্রবেশ করলো। আর জঙ্গলে প্রবেশ করতেই সেই বাকি দুজন চোর মিলে পরিকল্পনা মতো তাকে মেরে ফেললো। আর তারপর সেই দুই চোর খিদের চোটে তাদের জন্য নিয়ে আসা সেই বিষ মেশানো খাবার খেয়ে নিল, আর সঙ্গে সঙ্গে তারাও মারা গেল। এভাবেই তিন পাষণ্ড অধার্মিক তাদের কুকর্মের সাজা পেয়ে গিয়েছিল। শিক্ষা: অন্যের খারাপ চাইলে নিজের সাথেও খারাপটাই হয়, আর খারাপ লোকের সঙ্গে সর্বদা খারাপটাই হয়। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।